শুনলাম আজকে মসজিদে বলে জিলাপি দিব। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
মার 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 মার, ড্যামেজ দিছি, ড্যামেজ দিছি, মার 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 মার।
গেতাছি, দাঁড়া।
ওই সামনে দেখ।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। পোলাপান আজকালকার পোলাপান সারা দিন ফোনে কি করে। ছোট ভাই ব্রাদার,
Assalamu Alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
মার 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 মার।
কি ব্যাপার, তোমার মারবে খেয়া? সালাম তো দিলেই ভালো হলে, আমি তো ভালো লুট তুলিলাম, তাহলে আবার মারবে খেয়া?
না হুজুর, আপনি তো মারবে কই নাই, আমরা গেম খেলতেছি, আমরা এনিমিক মারবে কইতেছি।
ও তো তাহলে এই যে বেলা তো দুপুরই হয়ে গেছে, আজানও তো পড়ে গেছে, এখন গেম টেম খেলা বাদ দে, লও নামাজটা পড়ে এসো।
না হুজুর, আপনি জান গা, জামা কাপড় ধোয়া টোয়া নাই কে, আমরা খারাপ মুতছিলাম, কুলুপ টুলুপ তো করি নাই কে, আপনি যান।
শোনো, নামাজ পড়ার লেগে এসব সুতো দিলে কাম হবো না, আর জামা কাপড় কোনো ফ্যাক্টর না, নামাজ হলে মন দিয়ে পড়া লাগবে। মরার আগে আল্লাহ তোমার একটাই কথা কবো যে নামাজ পড়ছে না ঠিক মতো। এগুলো গেম টেম খেলা বাদ দিয়ে বাচ্চা গোসল গোসল করে নামাজ পড়ে আসো তাড়াতাড়ি, বুঝছো? আমি গেলাম, আমার নামাজের সময় হয়ে গেছে।
তুমি স্কুলে আসবে কয়টার সময়?
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। শোনো ছোট ভাই, শোনো রাখো, কোনো কথা কই।
Assalamu Alaikum হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো। শোনো, এই যে ধরো এখন ঠিক দুপুর হয়ে গেছে, আজান দিছে, নামাজের টাইম হয়ে গেছে, তুমি নামাজ পড়ে গেছে না, নামাজ পড়ে যা না যা কোন গিয়ে দিয়াতে জানি যে রসের আলাপ পাইতেছে, এগুলো কিন্তু ঠিক নেই। মেয়েরা কিন্তু তোমাকে ওই যত ধরো মিথ্যা আশ্বাস আছে ব্যাক মেয়েরা তোমাকে দিবে, নিশ্চয়ই একমাত্র আল্লাহ তোমাকে সত্য আশ্বাস দেবে যে বান্দা তুমি নামাজ পড়ে আমার কাছে এসো, তোমার যা চাও তাই দেবো। নামাজের টাইমও আছে, এই কথা মতো বাদ দিয়ে লও, তুমি যে আমাতে লও, মসজিদে লও, নামাজ পড়বে।
হুজুর তো আপনি যান, আমি পরে রক্ত করবো নি,
দিবে করে করে কয়েক তো কামাই দিবে,
আমার একটু কাজ আছে, আপনি যান, আমি পরে করবো নি, পরে রক্ত করে নেবেন।
কোনো কাজের দোহাই দিও না, নামাজ হলো ব্যক্তির আগে, বুঝছো? নামাজ ছাড়ো না। আমি যাই, আমার সময় নাই, নাহলে তোমাকে তো কথা কমি। যদি পারো তা আমাতে লও, নামাজটা পড়ো, বুঝছো? নামাজটা কামাই দিও না। আসলে নামাজটা গেলে আল্লাহ করে এটাই করবো যে বান্দা নামাজ পড়ছো না। শালার পোলাপান নামাজ পড়বিরই চাই না, কওছে এই পোলাপানকে তো তুই শিক্ষা না দিলে কামাবো না। কালকে ব্যাগটা পাবনি, কালকে নামাজ পড়ে আসো নাকি, আমি হে বুদ্ধি আমার কাছে আছে, বুঝছো? এমন কথা কমুনি, আমার আগে মসজিদে আসবে না, তোমার আমি চিনি না, পামুনি। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। ওই যে শয়তানটা আজকে করে দে, আজকে শয়তানকে একটু সাহায্য করে দিই, দেখমু ওরা কত খেলে পারে।
শুনলাম আজকে মসজিদে বলে জিলাপি দিব।
বন্ধু এই।